আজকে চলে এসেছে Obi fifty update free ফায়ারে। এই আপডেটে কি কি চেঞ্জ হয়েছে চলো দেখি একসাথে। আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক।
এই আপডেটে কি কি চেঞ্জ হয়েছে আমরা দেখবো, চলো তোমাদের সাথে নিয়ে দেখি। ওয়াও, এসব কি? আমার সবগুলো বান্ডিল দেখি প্যাকেট করে দিয়েছি। ওয়াও, দারুণ তো। ইমোটে কোনো কিছু চেঞ্জ করা হয়নি। নিচের দিকে দেখি ম্যাজিক কিউবে চেঞ্জ করছে নাকি, দেখি তো। ম্যাজিক কিউবে কিছু বান্ডিল চেঞ্জ করছে। এগুলো কি বান্ডিল? ডাউনলোড হচ্ছে, দাঁড়ান আপনাদের সাথে দেখব। আরে বাবারে, নেট তাড়াতাড়ি ডাউনলোড হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর একটু বাকি, আর একটু। নেটটা ঠিক আছে। আর ডাউনলোড হয়ে গেছে। আরে এটা তো রেড এফ এফ টোকেনেই আছে, এই দেখাচ্ছে, দাঁড়ান। আরে এটা কি হয়েছে? রেড এফ এফ এর টোকেনের এই বান্ডিলটা দিয়ে দিছে আবার ম্যাজিক কিউবে। গেরিনা তো টেপে নিল। আচ্ছা ঠিক আছে, চলো দ্বিতীয়টি বান্ডিল দেখি কি কি বান্ডিল এসেছে। মেল ফিমেল বান্ডিল দোনোটাই ম্যাজিক কিউবে দিয়ে দিছে, আবার রেড এফ এফ টোকেনও আছে। ওয়াও, কারণ তো পরিমার টোকেন একটা ফিমেল বান্ডিল দিয়েছে, এটা আমার ডাউনলোড করা, আমি পরে ডাউনলোড করব। আর কি বান্ডিল দিয়েছে? এই বান্ডিলটা, এই বান্ডিলটা তো একটি গোল্ড রয়্যালের বান্ডিল নাকি? তোমরা কমেন্ট করে জানো এটা কিসের বান্ডিল। আর এই বান্ডিলটা দিয়েছে, এই বান্ডিলটা দিয়েছে, এই বান্ডিলটা ফিমেল বান্ডিল দিয়েছে। আর এগুলো ডাউনলোড না, এগুলো আগের বান্ডিল। আর এই বান্ডিলটা দিয়েছে। হ্যাঁ চলো এবার অন্য কিছু দেখি, দেখি কি কি আর চেঞ্জ হয়েছে। এই বান্ডিলটা বাদ আর কি কি চেঞ্জ হয়েছে দেখি। দাঁড়া, B R rank C S rank change হয়েছে, দাঁড়ান দেখতেছি। আরে নেটে সমস্যা করতেছে, বের করে দিয়েছে, আবার ঢুকতেছি, দাঁড়ান আবার ঢুকতেছি। না তো, ও এগুলা ইভেন্টগুলো দিয়েছে। আচ্ছা একটা লন অফ খেলে দেখবো নাকি। লন অফ ওটা ডাউনলোড করতে হবে, এইমাত্র আপডেট হলো তো সবগুলো ডাউনলোড করা লাগতেছে। আচ্ছা কার কার ডাউনলোড করতে লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন কিন্তু। হুম, একটা ফ্যান ইনভাইট দিতেছে, পরে দেখবো। আচ্ছা লন অফটা ডাউনলোড হোক, আমরা ইভেন্টটা দেখি, নতুন ইভেন্ট এসেছে।
ইভেন্ট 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 ইভেন্ট, এই বান্ডিলটা কি মিষ্টি সবাই দেবে নাকি মনে হয়? ইতাচি বান্ডিল, ইতাচি বান্ডিল কি দিয়েছে? হ্যাঁ, ইতাচি বান্ডিল দিয়েছে। আর এটা সুপার রিমোট, ওয়াও জোস তো। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে বলুন। একটা জোস লেভেলের বান্ডিল দিয়েছে ইতাচি বান্ডিল, এই জোস লেভেলের, সরি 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 জোস লেভেলের সুপার ইমোট দিয়েছে। আর এখানে একটা ফ্রিতে ইমোট দিবে আর কিছু বাউচার দিবে। আচ্ছা দাঁড়ান, লন অফ লন অফ কি খেলবো নাকি? না এখন খেলবো না, পরে দেখা যাক। লন অফ ডাউনলোড হয়ে গেছে। কে কে আমার সাথে বিয়ার খেলতে চান কমেন্টে বলুন তো। আজকের জন্য এখানে বিদায় দিচ্ছি, bye bye, tata, see you.